হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দীর্ঘদিন যাবত হচ্ছে আমাদের প্রতিনিয়ত নিয়োগ হয়, অনেকে অনেক কমেন্ট কথাই বলেন, ভাই I don't care কে কি বললো না বললো, ভাই আমাদের কাজ হয়েছে যারা দেখেছেন, যারা আমাদের অফিস পর্যন্ত আসছেন, প্রমাণ দেখছেন, এ পর্যন্ত যারাই বই দিয়েছেন প্রমাণ দেখেই বই দিয়েছেন ভাই, ঠিক আছে। অনেকে হয়তো ট্রাস্ট করতে পারতেছেন বা অনেকে ট্রাস্ট করেও হয়তো হেরে যাচ্ছেন যে কোথায় দিব, তার কাছে দিব কিনা, টাকা পাবো কিনা, পাসপোর্ট পাবো কিনা, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনাও আছে, হয়তো অনেকের হ্যাসেল হচ্ছে, ঠিক আছে। তো রাশিয়া নিয়ে হচ্ছে আমাদের কন্টিনিউ অনেক নিয়োগ আছে ইনশাআল্লাহ, যেহেতু রাশিয়া নিয়ে শ্রম বাজার খুব দ্রুত প্রসেস এই কাজ হচ্ছে, মানে অনেক নিয়োগ হচ্ছে, অ্যাভেলেবেল নিয়োগ হচ্ছে, সারা বাংলাদেশে রাশিয়ার কাজ হচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের আরেকটি নিয়োগ আছে, গার্মেন্টসের নিয়োগ আমাদের আরো ছিল, অনেক আগে ছিল, অনেকে জানতে চেয়েছিল হচ্ছে গার্মেন্টসের নিয়োগ আছে কিনা। আমি বলেছি ভাই আমাদের এখনো পুরোপুরি আমরা হাতে পাইনি, তো ইনশাল্লাহ পাবো। তো সেক্ষেত্রে হচ্ছে গার্মেন্টসের আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে। তো গার্মেন্টসের আরেক এই গার্মেন্টসের নিয়োগের কোম্পানির নামটাও আমি আপনাদেরকে একটু বলে দিই, ইরোমোডা international fashion group group L L C. এটি হচ্ছে একটি রাশিয়ান কোম্পানি। গার্মেন্টসে এখানে হচ্ছে তাদের হচ্ছে কি কি কাজ আছে, ডেনিম গার্মেন্টস, ডেনিম মোজা ফ্যাক্টরি, ডেনিম মোজা ফ্যাক্টরি, এরপর হচ্ছে গার্মেন্টস, এরপর হচ্ছে নিটওয়্যার, এগুলো অ্যাভেলেবেল কোটা আছে। যারা গার্মেন্টস সুইং অপারেটরে, হেল্পারে, লেবারে যেতে যাচ্ছেন, আমাদের অ্যাভেলেবেল কোটা নিয়োগ আছে এবং ক্লিনারেরও নিয়োগ আছে। যারা দেশ ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, ফোন নাম্বারে ফোন করতে পারেন চাইলে zero one nine eight six six eight nine seven six nine. আমাদের যেসব কোটাগুলো আছে আমি এক এক করে একটু আপনাদেরকে বলি। হচ্ছে গার্মেন্টসে আমাদের যে ওয়ার্কারগুলো আছে, আমাদের এখানে ওয়ার্কার কোয়ান্টিটি হচ্ছে প্রায় পাঁচশো কোটা জানা মতে। তো আমরা যে হচ্ছে যে ডিমান্ডটা পেয়েছি পাঁচশো কোটা, ভাই কাজ কিন্তু আমার নাম বলে দিচ্ছি, এটা অন্য একটা আরএল এর কাজ, ঠিক আছে, আমি নাম বললাম না, ঠিক আছে। আমি সাব হয়ে যেহেতু কাজ করি, তো সেক্ষেত্রে হচ্ছে আমি বলে দিচ্ছি আমাদের গার্মেন্টসের নিয়োগ আছে অ্যাভেলেবেল। বেতন হচ্ছে পাঁচশো ডলার বেসিক বেতন, এটা হচ্ছে আপনার বেসিক বেতন সুইং অপারেটরে, ক্লিনারের আর লেবারের, ঠিক আছে, এই হচ্ছে। আর যারা সুপারভাইজার, এরপর হচ্ছে কোয়ালিটি সুপারভাইজার, ইনচার্জ, এগুলোর বেতন একটু হাই, এগুলোর বেতন একটু হাই। হাই বলতে হচ্ছে যারা সুপারভাইজার তাদের হচ্ছে সাতশো ডলার স্যালারি, আর যারা হচ্ছে ইনচার্জ, ইনচার্জ যারা তাদের হচ্ছে লাগা আপনার নয়শো থেকে এক হাজার ডলার স্যালারি, ঠিক আছে। ইনচার্জ উপর লেভেলের এগুলোতে হচ্ছে বেতন হচ্ছে এত। তো সেক্ষেত্রে হচ্ছে আমি এইগুলোই বলি যে এগুলোর চাহিদা বেশি। ডিউটি হচ্ছে আট ঘন্টা, আর থাকা খাওয়া হচ্ছে কোম্পানি, সময় এটা হচ্ছে ওয়ার্ক পারমিট হচ্ছে আপনার তিন বছর কন্ট্রাক্ট। দেন হচ্ছে সুযোগ সুবিধাগুলো পাবেন হচ্ছে ওই দেশের শ্রম আইন অনুযায়ী পর্যন্ত। ছুটির বিষয়টা আর হচ্ছে রোজার ঈদও আপনি দিতে পারে বা কোরবানি ঈদও দিতে, এটা তাদের উপরে নির্ভর করে, ঠিক আছে। অবশ্য এক বছর আগে আপনি কোনো ছুটি পাবেন না, গার্মেন্টসের ক্ষেত্রে এক বছরের আগে আপনি কোনো ছুটি পাবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার এটা মাথায় রাখতে হবে।
আর নিয়ম কানুনগুলো হচ্ছে রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আর যে বিষয়গুলো থাকতেছে যে ও পদগুলো অবশ্যই যাদের স্কিল আছে, যেমন হচ্ছে সুইং অপারেটর যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই সুইং অপারেটর যারা আছেন তারা অবশ্যই তাদের হচ্ছে কাজের ভিডিও থাকতে হবে। যদি সুইং অপারেটর হয়ে থাকেন অবশ্যই কাজের ভিডিও থাকতে হবে। আর যারা ইনচার্জ এগুলো তাদেরও কিছু সামান্য ভিডিও প্রমাণ থাকতে হবে। অবশ্যই পড়াশোনার সার্টিফিকেট লাগবে যারা ইনচার্জ। এরপর হচ্ছে সুপারভাইজার পড়াশোনা না থাকলেও চলবে, but in charge, quality in charge, quality controller, এরপর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার যেটা প্রোডাকশন ম্যানেজার, এগুলো যারা আছেন তাদের অবশ্যই পড়াশোনার সার্টিফিকেট লাগবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যারা যেভাবে আছেন, কিন্তু ভবিষ্যতে এগুলোর বেতন আরো বাড়বে। তো সেক্ষেত্রে হচ্ছে রাশিয়ার প্রেক্ষাপটে বেতন কিন্তু আরো হাই বেতন। বাংলাদেশের যেহেতু ওই দেশের একটা বেতনে বাংলাদেশের তিনটি লোকের স্যালারি দিতে পারে, একটা ধরেন কথার কথা দুইজন সুপারভাইজার মেবি। তো সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে এই কারণে যে আমরা স্বল্প বেতনে বাংলাদেশে দুইটা কর্মী আমরা রাখতে পারবো, বাট ওই দেশে যদি ওয়ার্কারদের কাজ করে তাদের হচ্ছে তিন গুণ, দুই গুণ, পাঁচ গুণও দিতে হয়। তো সেক্ষেত্রে এই কারণেই মূলত বাংলাদেশ থেকে রাশিয়া গার্মেন্টস অ্যাভেলেবেল নিয়োগ আছে, ঠিক আছে। তো রাশিয়াতে হচ্ছে গার্মেন্টসে অ্যাভেলেবেল নিয়োগ আছে, যারা যেতে যাচ্ছেন অবশ্যই Nuhin Fly World যোগাযোগ করুন। ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six six eight nine seven six nine. এখানে আমাদের যেসব ফ্যাসিলিটিসগুলো পাবেন, আপনি টাকা জমা দিলে স্ট্যাম্প পাবেন, মানি রিসিপ্ট পাবেন, ঠিক আছে। অবশ্যই চুক্তি স্বাক্ষর থাকবে। অবশ্যই যারা যে যেভাবে আছেন চাইলে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।